বরমশাই ফোন করে বললো ঘুরতে নিয়ে যাবে, তাই এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? একেবারে মা ও মেয়ে মিলে কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম বরমশাইয়ের সাথে।
তো তোমাদেরকে জানাই মেরি ক্রিসমাসে অনেক অনেক শুভেচ্ছা। আর আমি এখন চললাম একটু ঘুরু ঘুরু করতে। টাটা।
হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা, চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই?
কেমন নিয়ে।
আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি।
25th
5th December মানে ক্রিসমাসের দিন আমরা কিন্তু সবাই মিলে গিয়েছিলাম একটু চার্চে। বছরের এই দিনটাতেই কেবলমাত্র চার্চে ঘুরতে যাওয়া হয়, তাই এই সুযোগ কিন্তু একেবারে হাতছাড়া করলাম না। বর আর মেয়েকে সাথে নিয়ে একেবারে চলে গেলাম।
আর
আজকের ভিডিওটা শুরু করলাম কিন্তু মেয়ের কথা দিয়েই। তোমরা অনেকেই অলরেডি দেখে নিয়েছো আমার রিলস পোস্টে।
অনেকে
আমার মেয়েও কিন্তু ঘুরতে যেতে বেশ পছন্দ করে। আর ওরা দেখো বাবা মেয়েকে বলেছিলাম তোমরা একটু সুন্দর পোজ দিয়ে দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলি। তো ওদের সাথে একটা ছবি তুলে দিয়ে আবার ওদেরকে নিয়েই একটা সুন্দর ভিডিও করে নিলাম। তোমরা কারা কারা 25শে ডিসেম্বরের দিনটি চার্চে গিয়েছিলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও। আমার মনে হয় তোমরা সবাই কম বেশি প্রত্যেকেই গিয়েছিলে। এই চার্চটা ছিল আমার বাড়ি থেকে খুব বেশি একটা দূরে নয়। চলো তোমাদের সবাইকে এবার চার্চের ভেতরটাও একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর আজকে সন্টুকে দেখেছো, সন্টু কিন্তু ওর বাবার হাত একদমই ছাড়ে। বাড়িতে সবসময় মা মা করলেও কোথাও বেরোলে যদি বাবার সাথে বেরোনো হয় তবে কিন্তু দেখবে মেয়েরা সবসময় বাবার সাথেই থাকে। চলো আমরা কিন্তু এখন ঢুকে গেছি চার্চের ভেতরে। এবার চার্চের ভেতরটা চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সেদিন কিন্তু চার্চের ভেতরে এবং বাইরে অনেক অনেক লোক এসেছিল। তো চলো এইবার একটু সামনের দিকটাতে যাওয়া যাক। ক্রিসমাস উপলক্ষে চার্চটাকে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। সাথে কিন্তু এখানে যীশুখ্রিস্টের সমস্ত কিছু, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কাহিনীগুলোকেও সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই 25শে ডিসেম্বর দিনটি কিন্তু যীশুখ্রিস্টের জন্মদিন, তাই যীশুখ্রিস্টের জন্ম থেকে তার সমস্ত কাহিনীগুলোকে এখানে সুন্দর করে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়।
ছিল।
তো চলো এবার আমাকে একটু দেখে বলো তো কেমন লাগছে। এবার দেখো আমি আর মেয়ে কিন্তু এখানে কিছু ফটো তোলার জন্য একটু দাঁড়িয়েছিলাম।
তারপরে
কিন্তু আমরা তিনজনেই একসাথে মিলে একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। তারপর ভিডিও করে আমরা বেরিয়ে গেলাম কিন্তু চার্চ থেকে একদম বাইরে। বাইরেই বেরিয়ে দেখছি এখানে লাইটিং দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর তার পাশে দেখো এত সুন্দর সুন্দর গাঁদা ফুলগুলো ফুটে আছে, যেন এক একটা ডালিয়া ফুলের মতো বড় বড়। চারপাশটা এত আলোয় আলোকিত ছিল, সেই সমস্ত দেখতে দেখতে আমরা কিন্তু চার্চ থেকে এক এক করে বেরিয়ে গেলাম। আর চার্চ থেকে বেরিয়েই কিন্তু বাইরে ছিল একটা ছোট্টখাট্ট মতো মেলা। তো সেখানে এসেই কিন্তু আমরা দেখলাম একটা ঘুগনির দোকান, আর সেখান থেকে কিন্তু বরমশাই একেবারে ঘুগনি নিয়ে হাজির। এরকম মেলার মধ্যে এসে কিছু না খেলে কি হয়, তাই কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম একেবারে টক ঝাল একটা ঘুগনি। সত্যি কথা বলতে আজকে মেলা থেকে আমরা কিছু কিনিও নি বা অন্য কিছু আর খাইনি, কারণ দুপুরবেলায় চিকেন খেয়েছিলাম, সেটাই বোধহয় আমার হজম হতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তখনও চিকেনের ঢেক উঠে যাচ্ছিলো। তারপর এসেছিলাম এই জিলিপির দোকানে, দেখো কি দারুণ গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। কিন্তু এবার কিন্তু মেলায় গিয়েও আমরা জিলিপি কিনিনি, জিলিপির দোকান থেকেই ঘুরে এসেছি। আচ্ছা তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই জানিও তো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এভাবে আমার সাথে থাকার জন্য। তো চলো আজকের তো ঘোরাঘুরি আমাদের সম্পূর্ণ হলো। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
চলো সবাইকে টাটা।